আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা পড়ছি আপনার খামারে, মনোহরাবাদ খামার। আপনার এই পীর ফাতে আলী শাহ মাজারে যাইতেই এখানে একটা নতুন বিনোদন পার্ক খোলা হয়েছে। পার্ক না বলতে গেলে এটা কফি কফি হাউসের মতোই, তো লেখা আছে পার্ক এখানে। দেখেন, এটা হইলো মাজারের রাস্তা। তো ভিতরে খুঁটিনাটি কি আছে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
করলা তুমি।
দেখি ভিতরে যাই, সুন্দর পানির উপরে ভালোই ভালোই লাগতেছে। এই পুরা রোদের মধ্যে মনে করেন যে বাতাস টাতাস আছে। এটা হইলো আপনার খামার, যেটা মনোহরাবাদ খামার বলে। এটা মাজারে যাইতে পরে আপনার খামারের পরে মাজারে যাইতেই আপনার ডান পাশে পড়বো, যে খানা দানার ব্যবস্থা আছে। এখানে দেখেন একটা সুবিধা হইলো একবারে এখানে ওই যে বিল, আমরা এটা জসীমউদ্দিন বিল কই অথবা অন্য কোনো নামও থাকতে পারে। দেখেন পানি ভরপুর, বর্ষার পানি আইতাছে, সুন্দর বাতাস আছে। এখানে আইতারেন, কারণ ওটা আবার টিকিট টুকেট নাই আপনার। ওই যে আলগি বাজারের মতো, আলগি বাজার যে পার্কটা খুলছে ওটা আসলে আমরা ভিতরে বিস্তারিত কি আছে এটা দেখি নাই, তা শুনছি ভিতরে খেলনা টেলনা আছে, ইয়ে আছে। তবে পঞ্চাশ টাকা টিকিট দিছে আলগি বাজারের যে পার্কটা আছে, এটা আমার মতো আর একটু কমানো দরকার। পঞ্চাশ টাকা টিকিট একটু বেশি হয়ে গেছে। আমরা আশা করি আলগি বাজারে যে পার্কের মালিক আছে উনি ইনশাল্লাহ ওই ইয়াটা কমানো কমাইবো ইনশাল্লাহ। আশা করি পঞ্চাশ টাকাতে আরও কমে নিয়ে আসবো ইনশাল্লাহ আশা করি। আমরা কারো ক্ষতি করার উদ্দেশ্যে আমরা ভিডিও করি না, শখে ভিডিও করি, প্রচার করি। এখানে আসেন খামারে, অনেক সুন্দর। এই যে পানি টানি আছে দেখেন, সুন্দর জায়গা। এই যে সাইডে হলো পানি, আপনার জসীমউদ্দিন বিল। এটা কি বিল রে? জসীমউদ্দিন বিল না? জসীমউদ্দিন বিল কয়। আমি রোদ দাদা ভিডিও করি আর দুজনে ঠান্ডার মধ্যে বসে রয়েছে দেন, এই বাতাসের মধ্যে, আরাম বাতাসের মধ্যে।
কোনো বাতাস আছে, এই বাতাস ঘুমে ধরতেছে আমার।
সুন্দর পরিবেশটা ভালোই। তো আমার মনে হয় যে এখানে আরো কিছু যদি এই এরকম ঘর টর বানা, এখানে আরো সুন্দর হইব।
তবে টয়লেটটা একটু উন্নত করতে হইব।
অথবা এই যে এখানে নদী আছে, সমুদ্র বিল আছে, এখানে ধরেন না আরো কিছু কাজ টাজ করলো তাহলে আরো সুন্দর হইব এখানে। তো এই ভিডিও আর দীর্ঘ করবো না, এখানে রেখে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।